এই আহলে হাদিস এটা একটা ফেতনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এরশাদ করেছেন, তাফাররাকাত বানু ইসরাইল আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। রসুল বলেন, বনি ইসরাইলের যুগে তারা ৭২টা ভাগে বিভক্ত হয়েছিল। বনি ইসরাইলের যুগের মানুষেরা ৭২টা দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতেরা ৭৩টা দলে বিভক্ত হবে। এর মধ্যে কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দলই জাহান্নামী হবে, জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতুন ওয়াহিদাতুন, এই ৭৩টা দল থেকে ৭২টা দলই জাহান্নামে যাবে, আর একটা দল শুধু জাহান্নাম থেকে মুক্তি পাবে, তারা জান্নাতে যাবে। আল্লাহর হাবিব যখন হাদিসের এই অংশটুকু বর্ণনা করলেন, এক সাহাবী প্রশ্ন করল, মানহিয়া ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতি দলটা, জান্নাতি কাফেলাটা কারা? তাদের মতাদর্শ কি? তাদের চলার বাচন ভঙ্গি কি? তাদের ঈমান আকীদা কি? দলটাকে আমরা চিনব কিভাবে? আল্লাহর রসুল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই ৭৩টা দল থেকে যেই একটা দল মাত্র জান্নাতে যাবে, ওই দলটা হলো আমি এবং আমার সাহাবাই কারাম যে মতাদর্শের অনুসরণ করে, তারা আমি এবং সাহাবাই কারামকে অনুসরণ করবে। তাহলে এই সহিহ হাদিসের আলোকে আমরা কি বুঝলাম? আল্লাহর রসুল ১৫০০ বছর আগে, কেয়ামতের আগে উম্মতের মধ্যে ৭৩টা দলের কথা বলেছেন। এই ৭৩ দলের মধ্যে ৭২টা দলই হবে ভ্রান্ত। সঠিক না ভ্রান্ত? ভ্রান্ত। আর একটা দল হবে সঠিক জান্নাতি। ওই দলটা কারা? আল্লাহর হাবিব বলেছেন, আমি এবং আমার সাহাবাই কেরামের আদর্শ লালন করে যারা, তারাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং তারা জান্নাতি। এখন আপনারা আসেন, যুগে যুগে রসুলের যুগ থেকে নিয়ে অদ্যবধি অনেক ফেতনা, অনেক ফেরাকে বাতেলার আত্মপ্রকাশ হয়েছে। সবগুলি ফেরাকে বাতেলার সময় সাপেক্ষ এবং আমাদের সাধ্য অনুযায়ী ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মোকাবেলা করে আসছে, প্রতিবাদ করে আসছে। সকল ফেরাকে বাতেলার মধ্যে একটা বাতিল ফেরকার নাম হচ্ছে তথাকথিত লামাযহাবি বা আহলে হাদিস। সহজে বোঝার জন্য বলি, আপনাদের এলাকায় যে নতুন মসজিদটা নির্মাণ করতেছে, এই দলের মদত পুষ্ট যারা এবং তারা যে আকীদা পোষণ করে, এই দলটাই হলো ভ্রান্ত লামাযহাবি তথা কথিত আহলে হাদিস।
কথা বুঝতে পারছেন তো? এখন আসেন, আল্লাহর রসুল বলেছেন ৭২টা দল জাহান্নামে যাবে। এই ৭২টা দলের একটা দল হলো তথাকথিত লামাযহাবি। কথা সত্য না মিথ্যা বলছি? এখন আসেন, যেই দলটা জান্নাতে যাবে, রসুল বলছেন আদর্শটা মানবে কার? মা আনা আলাইহি ও আসহাবি, আমার এবং আমার সাহাবী কারামের আদর্শ যারা মানবে তারাই জান্নাতে। এখন আসেন, রসুলের আদর্শ কোনটা, সাহাবী কারামের আদর্শ কোনটা, ব্যাপকভাবে ব্যাখ্যা দিয়ে সুবিস্তারে আলোচনা করার মতো অবকাশ আমার নাই, সময় নাই। শুধুমাত্র কয়েকটা কথা বলছি সহজ এবং সাবলীল ভাষায়, যেগুলো আপনারা বুঝতে সুবিধা হবে। আমরা এবং সাহাবাই কেরাম এবং রসুলের আদর্শের মধ্যে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো হক সত্য কালিমা। এই কালিমা রসুল প্রচার করেছেন, সাহাবাই কেরাম গ্রহণ করেছেন, সাহাবীর পর থেকে তাবিরা গ্রহণ করেছে, তাবে তাবিন গ্রহণ করেছে, আইম্মে মুজতাহিদিন গ্রহণ করেছে, উলি গাউস কুতুব এবং যত পীর মুর্শিদ আবদাল এবং সমস্ত হক্কানি উলামায়ে কেরাম এ কালেমা পরেই মুসলমান হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা ওলামাই দেওবন্দের বানানো নয়, এটা রসুলুল্লাহর কালিমা, এটা সাহাবাই কালামের কালেমা। এখন যেই কালিমা রসুল প্রচার করেছেন, যেই কালিমা রসুল শিক্ষা দিয়েছেন, যেই কালিমা পরে সাহাবীরা মুসলমান হয়েছেন, সেই কালিমা পরে আমরা মুসলমান হয়েছি। কিন্তু এই কালিমাকে তথাকথিত লামাযহাবিরা, আপনাদের এলাকায় যারা মসজিদ প্রতিষ্ঠা করে, এই লোকগুলি বলে এটা শিরিকি কালেমা, এটা মুশরিকি কালেমা। এই কালেমা যারা পড়বে, এটার বাস্তবতা যারা বিশ্বাস করে, এরা মুসলমান না, এরা মুশরিক। এখন আসেন, এই কথাটা কে বলে? তথাকথিত লামাযহাবিরা বলে। এখন আপনারা সহজভাবে বোঝার জন্য বলি, লামাযহাবিদের উৎপত্তি কত সালে হয়েছে, তাদের নেতা কত সালে তাদের মতবাদটা প্রচার করেছে, এটা বুঝলে ইতিহাসটা স্মরণ থাকলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 1384 হিজরিতে, কত শত? তো 1384 হিজরিতে তথাকথিত লামাযহাবি বা আহলে হাদিসদের গুরু এই মতাদর্শ লালন করে প্রচার করা শুরু করেছে। কত সালে? 1384 সালে। মানে ওই যুগ থেকে নিয়ে এই পর্যন্ত তাদের আত্মপ্রকাশের বয়সের সীমা রইল 62 বছর। কত বছর? 62 বছরের আগে কালেমা, যেই কালেমা পড়ে মুসলমান ছিল, 62 বছরের আগে আমার আপনার 14 পুরুষ যেই কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এই কালেমাটাকে তারা যদি শিরিকি বলে, এখন আপনার আমার পূর্বপুরুষ মুসলমান থাকে না, তারা সবাই মুশরিক হয়ে গেছে।
তাদেরকে আর একটা প্রশ্ন করতে আমার মনে চায়, তথাকথিত লামাযহাবি তাদের আদর্শ যারা লালন করে, এই 62 বছরের আগে তাদের বাপ দাদারা এই জমিনে ছিল কি ছিল না? তারা কোন কালেমা পড়ে মুসলমান হয়েছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই কালিমা যদি শিরিক হয়, তোমাদের বাপ দাদারও তো মুশরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারাই বলেন, যেই কালেমা রসুল প্রচার করেছে, সাহাবী কেরাম লালন করেছে, আমরা যেই কালেমা পড়ে মুসলমান হয়েছি, যার পক্ষে একাধিক সুহি সনদে হাদিস এবং প্রমাণ রয়েছে, এত কিছু থাকার পরও যারা এটাকে মুশরিকি কালেমা বলে, এরা সত্যিকারের আহলে হাদিস নাকি তারা সমাজের ফেতনাবাজ? কথা বলেন, এরা সত্যিকারের আহলে হাদিস না সমাজের ফেতনাবাজ? আসল কত হইল, বাংলা বই আর কয়েকটা পুস্তক পড়ে তো নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, তাদের সামনে যদি বুখারী কেন মেশকাত শরীফটা খুলে দেওয়া হয়, আরবি রেডিংটা পড়ার যোগ্যতা রাখে না। এক নাম্বার, এই কালেমা পড়লে তাদের দৃষ্টিতে মুশরিক। এখন আপনারা কি বলেন, আমরা কি এই কালেমা পড়ে মুশরিক আছি না মুসলমান আছি? সহজেই বুঝ জানেন, এরা সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার। দুই নাম্বারটা হলো তাদেরকে চিনার আর একটা বিষয়, আল্লাহ রসুল বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাই কেরামের আদর্শ মানলে হবে সুন্নি জান্নাতি। সাহাবাই কেরামের একটা আমল ছিল, একটা আদর্শ ছিল, তারাবিহের নামাজ 20 রাকাত পড়া। কথা বলেন কই রাকাত পড়া? আরো জোরে বলেন কই রাকাত পড়া? বেশি। কিন্তু তথাকথিত লামাযহাবিরা 20 রাকাতকে তারা মানে না, তারা তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির পক্ষে দলিল দিয়া 8 রাকাতের রুসুম আবিষ্কার করেছে। কথা বুঝতে পেরেছেন? এখন আসেন, সাহাবী কেরামের মধ্যে এজমা হয়েছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 20 রাকাতের উপরে এজমা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। রাসূল বলেন, আমার পরে, লম্বা হাদিস, ইবনে মাজার বর্ণনা, আমি হাদিসের শুধু সার মর্ম মুদ্দ কথাটুকু বলতে চাই। রসুল বলেছেন, আমার ইন্তিকালের পরে সমাজের মধ্যে তোমাদের মাঝে বিভিন্ন মতানৈক্য ফেতনা দেখা দিবে। ধর্মীয় বিষয়ে যখন ফেতনা দেখে দিবে, মতানৈক্য দেখা দিবে, তখন তোমরা সঠিক পথটা পাওয়ার জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে আমার সাহাবীদের খুলাফে রাশিদিনদের আদর্শ মানবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খুলাফে রাশিদিনদের মধ্যে একজন নাকি খুলাফে রাশিদিনদের বাহিরের কোনো একজন?
খোলাফায়ে রাশিদিনদের মধ্যে একজন, যার ক্ষেত্রে রসুল বলেছেন লাউকানা বাদি নাবিয়ুন লাকান উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন তাহলে উমররে আল্লাহ নবী বানাইতেন। এখানে হাদিসের ব্যাখ্যা দিব না, শুধুমাত্র আমি পটটুকু আপনাদের সামনে উন্মোচিত করতে চাই। রসুল বলছেন আমার পরে নবী হওয়ার যোগ্যতা রাখে কে? হযরত উমর। রসুলের হাদিস দ্বারা উমর যোগ্য, এটা প্রমাণ বুঝাইলেন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, এই হাদিস দ্বারা রসুল সাহাবায়ে কেরামের আদর্শ, বিশেষ করে খোলাফায়ে রাশিদিনদের আদর্শ মানার প্রতি রসুল তাকিদ করেছেন। দুইটা হাদিসের আলোকে কি বুঝলেন? সাহাবী কেরামের আদর্শ মানলে জান্নাতি না না মানলে জান্নাতি? এখন সাহাবী কেরামের আদর্শের মধ্যে একটা হলো কি, তারাবির নামাজ কয় রাকাত? কথা বলেন কয় রাকাত? মানলে জান্নাতি, মানলে সুন্নি। এখন তারা যে 20 রাকাত মানে না, সাহাবী কেরামকে মানলো নাকি অমান্য করলো? রসুল যে বলেছেন খোলাফে রাশিদিনকে মানো, মানলে জান্নাতি, এখন তারা মানে না, না মানলে তারা জান্নাতি না জাহান্নামী? এর চেয়ে আর বাংলা কোনো গ্রামার আমার জানা মতে নাই, কেমনে ব্যবহার করলে বুঝবেন, আমার আর কোনো বাংলা ভাষা জানা নাই। দুইটা পয়েন্টের কথা বললাম। তাহলে তারাবির নামাজ 20 রাকাত রসুলের আমল ছিল এবং সাহাবা ইকরামের আমল ছিল। সাহাবা ইকরামের আদর্শটা মানার কথা রসুল বলেছেন, তাই আমরা মানি। আর আপনাদের এখানে যারা নতুন মসজিদ করে তারা মানে না, তাহলে বোঝা গেল এরা সাহাবীরারও মানে না। কথা বলেন ঠিক কিনা? আরেকটা বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় যেহেতু কম, বাহরুর রায়েকের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের 10টা বৈশিষ্ট্যের কথা বলেছেন। কয়টা বৈশিষ্ট্য? 10টা। এর মধ্যে 10 নাম্বারটা হইল ওয়ুসাল্লি খালফা কুল্লি ইমামিন বিররিন ওয়া ফাজিরিন। আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি। আহলে সুন্নাত ওয়াল জামাতের 10 নাম্বার গুণ হইল ইমাম সাহেবের পেছনে জামাতে নামাজ পড়াকে প্রাধান্য দিতে গিয়া, ইমাম সাহেব যদি পুরাপুরি নেককার নাও হয়, কিছুটা আমলের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি থাকে, তবু জামাতের গুরুত্ব দিয়া তার পেছনে নামাজটা আদায় করা এটা সুন্নির গুণ। কিন্তু তথাকথিত লা মাযহাবিরা এরা আমাদের পেছনে একতারা করতে রাজি না। তার মানে এখানে মসজিদে বেলাল কাছে থাকার পরও যারা আমাদের পিছনে একতারা করতে রাজি না, এরা সুন্নি হওয়ার 10 নাম্বার গুণ মানে না। আর সুন্নি হওয়ার 10 নাম্বার গুণ যারা মানে না, এরা সমাজের ভাইরাস ছাড়া কোনো ভালো মানুষ হতে পারে না। আর একটা কথা বলি, আমি শেষ করব, ওলামা ইকরাম কথা বলবেন। তাদের একটা কথা হইল, তারা মাযহাব মানে না। কথা বলেন কি মানে না? মাযহাব মানে কি? সহজ ভাষায় বলি, মাযহাব মানে হইল চলার পথ। চলার পথ মানে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার চলার পথ না, আপনাদের ইউনিয়ন থেকে কুমিল্লা যাওয়ার চলার পথ না। ইসলামের উপরে চলার সঠিক পথটার নাম হলো কি? কথা বলেন কি? মাযহাব।
এই মাযহাব আমাদের কেন মানতে হবে? কারণ আমাদের সমাজে আমরা অনেকেই, পৃথিবীতে অনেক মুসলমান কিন্তু সবাই কোরআন বুঝে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক মুসলমান, 200 কোটির প্লাস মুসলমান, সবাই কিন্তু রসুলের হাদিস জানে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কোন আয়াত দ্বারা কোন হুকুম সাবেত হয়েছে, কোরআনের কোন আয়াতের হুকুম মানসুখ হয়ে গেছে, কোন হাদিস দ্বারা কোন বিধান প্রণয়ন করেছে, এই বিষয়ে সকল মুসলমান জানে না। কথা বলেন ঠিক কিনা? সহজে বোঝাই, আমরা যখন ফাউন্ডেশন দেই বড় বিল্ডিং, যিনি বিল্ডিং করান এই লোকটা মানুষ, যিনি প্ল্যানিং দেন ইঞ্জিনিয়ার, সেও মানুষ নাকি ফেরেশতা? কথা বলেন। সে মাটি হাতি নিয়ে প্ল্যান করে বলতে পারে এখানে 10 তলা করা যাবে, কিন্তু আপনি টাকাওয়ালা বলতে পারেন না কেন? তার মানে হলো ইঞ্জিনিয়ারিং বিদ্যা আপনার কাছে নাই, যদিও আপনি মানুষ। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনিভাবে ইঞ্জিনিয়ারের হাত পা রক্ত গড়া মাংস মানুষ, আপনি মানুষ, কিন্তু মাটির পরীক্ষার ব্যাপার আপনি জানেন না, অজ্ঞ, ইঞ্জিনিয়ারের কথা মানতে হয়। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে কোরআন এবং সুন্নাহর নির্যাস বিশ্লেষণ করে আল্লাহ যেই পথে চলার জন্য চাই ওই পথটা ইমামগণ আবিষ্কার করে ইঞ্জিনিয়ারিং করে আমাদেরকে দিনের পথে চলার যে পথটা দেখাইছেন, ইটার নাম হইল মাযহাব। সহজ কথা, মাযহাব মানা তার মানে হলো ইমাম আবু হানিফাকে মানা না, বরং কুরআন আর সুন্নাহকে মানা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি বলি মাযহাব মানি, বলি রে তো ইমাম আবু হানিফার কথা। আরে ভাই, ইমাম আবু হানিফা তো মন গড়া কথা বলে নাই, কুরআন আর সুন্নাহর নির্যাস ইঞ্জিনিয়ারিং করে যে ফর্মুলাটা তিনি পেয়েছেন ওই বিষয়টার নাম মাযহাব, ইডা মানে। কথা বলেন ঠিক কিনা? এখন কত হইল, তারাই মাযহাবটা মানে না, বলে আবু হানিফা মানা হয়। আমরা যদি মাযহাব মানে আবু হানিফাকে মানা হয়, তোমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে মানো করো, মানো কেন? এও তো তোমাদের একজন গুরু। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, শেষ করে দিচ্ছি। মাযহাব না মানলে ওই বোড়া কিতা? সহজ কথা বলি, এক এলাকার মধ্যে কিছু মানুষ একটা কাফেলা গেছে সফরে। সফর গাড়ি চলতে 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 মরু প্রান্তে যাওয়ার পরে আসরের নামাজের সময় হয়েছে। বলেন কোন ওয়াক্তের নামাজের সময় হয়েছে? আসরের নামাজ। স্বাভাবিক আসরের নামাজের পরে মাগরিবের নামাজ পর্যন্ত বেশি সময় থাকে না। কথা বলেন ঠিক কিনা? গাড়ি থামাই দিল মরু প্রান্তে, পাশে কোনো হাউস নাই, মসজিদ নাই, পুকুর নাই, উজু করার কোনো ব্যবস্থা নাই। কিছু মানুষের উজু আছে, একজন ব্যক্তির উজু নাই। একজন ব্যক্তির কি নাই? উজু নাই। এখন উজু করার জন্য, আরে নামাজের জন্য উজু ফরজ কিনা? পানি যদি না থাকে উজুর পরিবর্তে করবে কি? কথা বলেন না কেন? তায়াম্মুম। এখন তায়াম্মুম কেমনে করবে? এই তায়াম্মুমের মাসআলা জানার দরকার আছে না নাই? যিনি জানে না তার করণীয় কি? আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তুমি জানো না, যিনি জানে তাকে ধর্মের বিষয়ে জিজ্ঞেস করে তুমি আমল করো।
দেখা গেল নামাজ টামাজ পড়লো, এই গাড়ির মধ্যে ছিল এক বেকুব, সে হইল লা মাযহাবি। কথা বলেন, এ কোন মাযহাবি? লা মাযহাবি বুঝেননি, মানে মাযহাব মানে না। নামাজ টামাজ শেষ হওয়ার পরে তাকায় দেখে এই বেড়ার চেহারাতে দুলাবালু, পায়ের মধ্যে দুলাবালু, কথা বলছেন না, একবারে পুরা শরীর দুলাবালু, পাউডার যেমন তিব্বত পাউডার মিক্স করছে। একজন জিজ্ঞেস করে, ভাই তোমার কিতা? তায়াম্মুম করছি। আরে বেটা তায়াম্মুম করলে এইভাবে তুমি দুলাবালু? তায়াম্মুম করলাম। তায়াম্মুম কেমনে করে? জানি না। জানোস না তুই জিগাইতে না, আল্লাহ তো বলছে ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, জানো না যিনি জানে তারই জিগাও। এই বলদ করছে কি, না জিগায়া দোলাবালু দিয়া হনুমানের রূপ ধারণ করেছে। আহলে হাদিস ভাইদেরকে বলতে চাই, তোমরা যদি অনেক বিষয় না জেনে মাযহাবকে অনুসরণ না করো, ওই বলদের মতো দুলাবালি খায় মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের এলাকার মানুষদেরকে এমন নাফাক এবং ফেরাকে বাতেলার দুলাবালু লাগায়া এই দেশের মানুষের ঈমান আকীদা নষ্ট করতে দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর থেকে, খাঁটি আহলে সুন্নাত এবং হক্কানি আলেমদের পক্ষে থেকে আমাদের ঈমান আকীদা সংরক্ষণ করার আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। লম্বা চড়া বক্তৃতা দেওয়ার অবকাশ নাই, নেতৃবৃন্দ কথা বলবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।